আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 3.2 এর 7 নম্বর অঙ্ক থেকে শুরু করব। 7 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে, যদি a plus b equal m, a square plus b square equal n এবং a cube plus b cube equal p cube হয়, তবে দেখাও যে m cube plus 2p cube সমান 3mn। চলো আমরা এটা প্রমাণ করি। তো লক্ষ্য করো, আমি ডাক অনুযায়ী লিখে নিয়ে এলাম a plus b equal m, a square plus b square equal n এবং a cube plus b cube equal p cube। তো বাম পক্ষ আমাদের এই অংশটা দেওয়া ছিল, তো এবার এটা দিয়ে আমরা সূত্রের সাহায্যে এটা প্রমাণ করব। তো m cube, m cube তার মানে কি m কি ছিল a plus b, তো a plus b লিখে আমরা কিউব দিয়ে দেব উপরে, এরপরে প্লাস চিহ্ন, তারপরে 2, এই যে 2 ইন্টু p হচ্ছে কি, p হচ্ছে a cube plus b cube, তো a cube plus b cube লিখে নিলাম। এবার লক্ষ্য করো a plus b whole cube আছে, তাই এটার সূত্র আছে, তো এই সূত্রটা আমরা ব্যবহার করব। A cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এতটুকু হচ্ছে a plus b whole কিউবের সূত্র। এরপরে এখানে 2 গুণ অবস্থায় আছে, 2-র সাথে a cube হবে আবার প্লাস 2 b cube হবে, তো তাই লিখলাম। এরপর নিচের লাইনে দেখো এখানে a cube একটি, এখানে a cube দুইটি, তো দুইটি আর একটি কত হয় তিনটি, তিনটি মানে 3 a cube. এখানে আছে b cube একটি, এখানে আছে b cube দুইটি, তো লিখতে পারি কি 3 b cube, এই যে 3 b cube. এবার দেখো 3 a square b, 3 a square b বসাইলাম, 3 a b square, 3 a b square বসানো হয়েছে। এরপরে লক্ষ্য করো এখানে সবগুলোতে 3 রয়েছে, তো 3 কমন নিতে পারি, তাই 3 কমন নিয়ে এখানে কি থাকে, 3 কমন নিলে a cube থাকে, a cube লিখে নিলাম, প্লাস চিহ্ন দিলাম। এবার a square b, a square b লিখে নিলাম, এরপরে প্লাস চিহ্ন দিয়ে এখানে থাকে a b square, তো এখানে প্লাস চিহ্ন দিয়ে a b square লিখে নিলাম। এরপরে এখানে 3 কমন নিলে থাকে কি b cube, তো b cube লিখে নিলাম। এবার লক্ষ্য করো 3 কমন ছিল, কমন রেখে নিলাম। এবার এটাকে আমরা মিডল টার্মের মতো সাজাবো। প্রথম দুইটি থেকে a cube plus a square b, এখান থেকে a square common নিতে পারি, তো a square common নিলে এখানে একটি a থাকে, একটি a লেখা হলো, এরপরে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন দেওয়া হলো, এখানে b থাকে তো b লিখে নিলাম, তাহলে কি হলো a plus b। এবার এই দুটি অংশ থেকে আমরা কমন নেব, তো এই দুটি সংখ্যা থেকে সামনে যেহেতু প্লাস আছে তাই প্লাস এখানে বসানো হয়েছে। এবার এই দুটি থেকে b square common নিতে পারি, b square common নিলাম, থাকে কি a, এখানে থাকে প্লাস আর এখানে b, তো a plus b লিখে নিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার লক্ষ্য করো 3 যেহেতু কমন ছিল কমন 3 লিখে নিলাম। এবার a plus B দুইটি না, তো একটি কমন নিতে পারি a plus B। আবার ব্র্যাকেটের বাইরে ছিল কি a square plus b square, a square plus b square লিখে নিলাম। এবার a plus B আমরা প্রথমে কি পেয়েছিলাম, ডাকে দেওয়া ছিল a plus B সমান m, তো a plus B সমান m লিখে নিলাম, 3 ইন্টু m লিখে নিলাম। আর এখানে ইন্টু আছে যে ইন্টু 4টা দিয়ে রাখছি। আর a square plus b square কি ছিল n, তো a square plus b square n ছিল, তাই a square plus b square n বসে নিয়ে নিলাম। আবার কি হলো 3mn ডান পক্ষ, তো বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় কি হলো প্রমাণিত। আশা করি এটা সমাধান ক্লিয়ার, তোমাদের ঝামেলা নেই এই সমাধানে। তো এবার 8 নম্বরের ডাকটা দেখব। 8 নম্বর অঙ্কের ডাকটা লেখা আছে a plus b equal 3 এবং a b equal 2 হলে ক নম্বরে দেওয়া আছে a square minus a b plus b square এবং খ নম্বরে কি দেওয়া আছে a cube plus b cube এর মান নির্ণয় করো। চলো এটার মান নির্ণয় করে ফেলি। তো ডাক অনুযায়ী দেখাও দেওয়া আছে লিখে a plus b equal 3 লিখলাম এবং a b equal 2 লিখে নিলাম। প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি লিখে দেওয়া ছিল ক নম্বরে কি a square minus a b plus b square. এবার এখানে এ স্কোয়ার আছে আর ডান পাশে বি স্কোয়ার আছে, এই দুটো আলাদা করে নেব, a square plus b square. এবার মাইনাস এ বি লিখে নিলাম, নেওয়ার পর লক্ষ্য করো আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab, এই সূত্রটা লিখতে পারি এই সূত্রটার জন্য। আবার মাইনাস এবি ছিল তো মাইনাস এবি বসিয়ে নিলাম। এবার লক্ষ্য করো এখানেও সামনে মাইনাস, এখানেও সামনে মাইনাস, তো এই দুইটা কি হবে প্লাস হবে, 2ab আর একটা এবি কত হবে 3ab, তো মাইনাস 3ab, কারণ মাইনাসটা হচ্ছে কেন সামনে বড়টা চিহ্ন মাইনাস, তাই মাইনাস হবে। আর উপরে যা ছিল a plus b whole square তাই লিখে নিলাম। এবার a plus b whole square এর মান কত 3 না, এই 3টা আমরা এখানে ব্র্যাকেটের ভিতরে বসিয়ে নিলাম, বাহিরে হোল স্কোয়ার চিহ্ন দিলাম, এবার মাইনাস চিহ্ন দিয়ে 3 আসছিল 3 এখানে বসিয়ে নিলাম, ইন্টু দিয়ে এ বির মান 2 ছিল, এ বির মান 2 ছিল তাই এখানে 2 বসিয়ে নিলাম। এবার 3-র উপরে স্কোয়ার থাকলে কি হবে 9, দুইটা 3 আর কি, দুইটা 3 মানে 2 মানে দুইটা 3, 3 থাকলে তিনটা 3 হতো, তো মাইনাস চিহ্ন দিলাম, 3 সাথে 2 গুণন করলে কি কত হবে 6। এবার 9 থেকে 6 বাদ দিলে পাবো 3, নির্ণয় মান 3। ক নম্বরের সমাধান হচ্ছে 3। এবার খ নম্বরটা করব। খ নম্বরের ডাক অনুযায়ী লিখে নিলাম, দেওয়া আছে a plus b equal 3 এবং a b equal 2। তো আমাদের বলছিল যে a cube plus b কিউবের সমাধান করার জন্য, তো a cube plus b কিউবের সূত্র লিখে নিলাম a plus b whole cube minus 3ab into a plus b। এবার a plus বির মান কত ছিল 3 দেওয়া ছিল এখানে, তো 3 বসিয়ে নিলাম। বসে নেওয়ার পর ব্র্যাকেটের বাইরে ছিল কিউব, কিউব দিলাম, এবার মাইনাস চিহ্ন দিলাম, আবার 3 সূত্রের 3 সূত্রের 3 বসিয়ে নিলাম। এ বির মান দেওয়া ছিল 2, তো 2 বসিয়ে নিলাম এখানে, আর এ প্লাস বির মান কত দেওয়া ছিল 3, তো 3 বসিয়ে নিলাম। এবার এখানে যেহেতু 3-র উপরে কিউব আছে তার মানে কি তিনটা 3 একত্রে গুণ করতে হবে, তিনটা 3 একত্রে গুণ করলে হবে কত 27 মাইনাস এই যে মাইনাস, এবার 3 2 এবং 3 একত্রে গুণ করলে কত হবে 18, 18 হলে 27 থেকে 18 বাদ দিলে পাবো আমরা 9। এটাই হচ্ছে খ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি খ নাম্বার অঙ্কের সমাধানেও তোমাদের কোনো সমস্যা নেই। এবার 9 নাম্বার অঙ্কের ডাকটা দেখব, ভালোভাবে লক্ষ্য করো। 9 নাম্বার অঙ্কের ডাকে লেখা আছে a minus b equal 5 এবং a b equal 36 হলে ক নাম্বার সমাধানে বলছে a square plus a b plus b square এবং খ নাম্বার সমাধানে বলছে a cube minus b কিউবের মান নির্ণয় করো। চলো আমরা এই দুইটি অঙ্কের সমাধানই করে ফেলি। ভালোভাবে লক্ষ্য করো, ডাক অনুযায়ী লিখে নিলাম, দেওয়া আছে a minus b equal 5 এবং a b equal 36। প্রদত্ত রাশি, এটা হচ্ছে ক নাম্বার, এটা ক নাম্বারের সমাধান। তো a square plus a b plus b square লিখে নিলাম আগেরটার মতোই, এখান থেকে এ স্কোয়ার আর এখান থেকে বি স্কোয়ার আলাদা করে ব্র্যাকেটের ভিতরে লিখে নিলাম। এবার প্লাস এ বি আলাদাভাবে লিখে নিলাম। এবার এটা সূত্র আছে a minus b whole square, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে কি a minus b whole square plus 2ab, এই সূত্রটা লিখে নিলাম। আবার প্লাস এ বি ছিল, প্লাস এ বি ডান পাশে লিখে নিলাম। এবার লক্ষ্য করো, যা ছিল a minus b whole square তাই লিখে নিলাম। নেওয়ার পর এখানে 2ab আর এখানে একটা ab, মানে 2ab আর একটা ab কি কত হবে 3ab plus করলে। এবার a minus b এর মান কত 5, তো a minus b এর মান 5 বসে বাইরে হোল স্কয়ার চিহ্ন দিলাম। এবার প্লাস চিহ্ন দিয়ে 3 ইন্টু a বির মান কত দেওয়া আছে 36, তো a বির মান 36 বসিয়ে নিলাম। এবার 5 এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাই 5 এর স্কোয়ার হবে কত 25, 25 দুটি 5 একত্রে গুণ করলে হবে 25, 5 ইন্টু 5 25। তো এবার প্লাস চিহ্ন দিয়ে 3 ইন্টু 36 একত্রে গুণ করে দিলাম 108। এবার 25 প্লাস 108 একত্রে আমরা প্লাস করলে পাবো 133, নির্ণয় মান 133। এছাড়া তোমরা এটার বিকল্প নিয়ম করতে পারবে। তো বিকল্প নিয়মটা হচ্ছে এটা a cube minus b cube. এবার a cube minus b কিউবের সূত্রটা লিখে নিলাম a minus b whole cube minus 3ab, আবার into a b a minus b. তো আবার এ মাইনাস বির মান কত 5, 5 বসে উপরে কিউব ছিল কিউব দিয়ে দিলাম, মাইনাস 3 3 বসে নিলাম, এ বির মান 36 এবং এ মাইনাস বির মান 5। আবার 5 এর উপরে কিউব আছে মানে কি তিনটা 5 একত্রে গুণ করলে কত পাবো 125 মাইনাস 3 ইন্টু 36 ইন্টু 5 একত্রে গুণ করলে কত হবে 540। আবার 125 থেকে 540 বাদ দিলে কত পাবো মাইনাস 665। এটা খ নাম্বার, অথবা আমরা খ নাম্বারটা অন্যভাবেও করতে পারবো। তো এটা হচ্ছে খ নাম্বার। তো লক্ষ্য করো a cube minus b cube equal a minus b into a square minus a b plus b square. তো এই সূত্রটা আমরা বসিয়ে নিলাম। তো a cube minus b cube এর মান কত পেয়েছিলাম আমরা 665, তো 665 বসিয়ে নিলাম। আবার ইকুয়াল দিয়ে আমরা এ বির মান কত 5, আর A square minus A B plus B square মান কত পেয়েছিলাম, এটা মান পেইনি, কিন্তু মানটা আমাদের বের করতে হবে বিকল্প নিয়মের জন্য। আর এরপর এটা এ পাশে নিয়ে আসলাম, আর 665 এটা গুণ অবস্থায় ছিল, এ পাশে আসলে ভাগ অবস্থায় হয়ে যাবে, তো ভাগ অবস্থায় বসে নিলাম। এটা যা আছে তা এখানে লিখে নিলাম। ইকুয়াল দিয়ে 5 দিয়ে 665কে কাটাকাটি করলে পাবো 133। তো 133 এটা হচ্ছে নির্ণয় মান। আশা করি এটা বুঝতে পেরেছ। আমি মনে করি তোমরা 9 নম্বরের ক আমি যেভাবে করছি সেভাবে করলে এটার সমাধানটা বেটার হয়। তো তোমাদের ইচ্ছা, তোমরা যেভাবে পারো করে নিও। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে 7, 8, 9 এই তিনটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমরা 10 নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।